হ্যালো স্টুডেন্টস, আমি মৌমিতা ম্যাম। আশা করি তোমরা সকলে খুব ভালো আছো। Welcome back to our channel. Students, আজকে আমি তোমাদের এইসি ইংলিশের সেকেন্ড সেমিস্টার এইসি ইংলিশের যে সেকেন্ড টপিকটি রয়েছে the great Gatsby, সেখান থেকে এইট মার্কসের কয়েকটি কোয়েশ্চেন নিয়ে আলোচনা করব। তোমাদের এগুলো খুবই ইম্পর্টেন্ট তোমাদের পরীক্ষার জন্য। তোমরা ভিডিওটি স্কিপ না করে পুরোটা দেখবে, এটাই আশা করি। চলো ক্লাসটি শুরু করার আগে যেটা রোজ বলি যে আমাদের অনলাইন ক্লাস কিন্তু এখনো চলছে। তোমরা যারা আমাদের কাছে অনলাইনে পড়তে চাও তারা আমাদের হেল্পলাইন নাম্বারে যোগাযোগ করতে পারো। আমাদের হেল্পলাইন নাম্বার দুটো রয়েছে, একটা হচ্ছে six two nine five nine one six two eight two, আর একটা হচ্ছে seven zero seven six three nine eight six zero six. ঠিক আছে, আমাদের পুরো কোর্স ফি রয়েছে হচ্ছে নশো নিরানব্বই টাকায়। তোমরা এই টাকাতে হচ্ছে পুরো আর কি প্যাকেজটা পেয়ে যাচ্ছ। তোমরা যারা এখন অ্যাডমিশন নেবে তাদেরকে কিন্তু সেম অ্যামাউন্টটাই পে করতে হবে এবং তোমরা কিন্তু পুরো কোর্সটা একসাথেই পেয়ে যাবে, ছ মাসের নোটস একবারেই তোমরা পেয়ে যাবে। ঠিক আছে, চলো দেরি না করে ক্লাসটা শুরু করি। দেখো তোমাদের এখান থেকে আমি মোট ছটা কোয়েশ্চেন রেখেছি এইট মার্কসের the great Gatsby থেকে। সবার প্রথমে তোমাদের রয়েছে হচ্ছে টাইটেল, মানে এই আর কি প্লেটার নাম the great Gatsby কেন, ঠিক আছে। সবসময় গল্পের ম্যাক্সিমাম ক্ষেত্রে কি হয়, ট্র্যাজেডি যে ড্রামাগুলো হয়, প্লেগুলো হয়, সেগুলোর নাম সবসময় গল্পের প্রোটাগনিস্টকে দিয়েই হয়ে থাকে। তো এই গল্পের যে মেইন ক্যারেক্টার অর্থাৎ হচ্ছে ওই গ্যাটসবি, তার নামেই হচ্ছে এই ড্রামাটার নাম রাখা হয়েছে। তো তার তাৎপর্য কি, কেন এই ড্রামাটার নাম এই নামে রাখা হয়েছে, তো সেটা তোমাদের লিখতে হবে। ঠিক আছে, দু নম্বরে তোমাদের বলেছে compare and contrast compare and contrast West Egg and East Egg. West Egg R East egg, একটা জায়গায় থাকে হচ্ছে যারা বংশগতভাবে রিচ তারা, আরেক জায়গায় থাকে হচ্ছে যারা রিসেন্টলি বড়লোক হয়েছে। তো এই দুই জায়গার কম্পেয়ার কম্প্যারিজন চেয়েছে, ঠিক আছে, কন্ট্রাস্ট চেয়েছে ওয়েস্ট এগ আর ইস্ট এগের। ঠিক আছে, নেক্সট তাহলে তোমাদের তিন নম্বরে রয়েছে ইউজ অফ সিম্বল। এই ড্রামাতে না অনেকগুলো সিম্বল ইউজ করা হয়েছে বিভিন্নভাবে, বিভিন্ন সময়, বিভিন্ন রকম ভাবে। ঠিক আছে, তো সেই সিম্বলগুলোকে তোমাদেরকে এখানে লিখতে বলা হয়েছে যে এই ড্রামাতে কিভাবে বিভিন্ন সিম্বলগুলোকে কিভাবে মানে কিসের সাথে কম্পেয়ার করে কি হিসেবে ব্যবহার করা হয়েছে সিম্বলগুলো। ঠিক আছে, তারপর দেখো তোমাদের চার নম্বরে রয়েছে ডিসকাস গ্যাটসবিস ক্যারেক্টার। গ্যাটসবি যে আছে তার চরিত্র, তার ক্যারেক্টার কি, ঠিক আছে। যেহেতু এই গল্পের যে ন্যারেটর রয়েছে, তো সেই আর কি ন্যারেটারের ন্যারেটরের দৃষ্টিভঙ্গিতে বা তার মতে গ্রেট মানে গ্যাটসবির ক্যারেক্টার কেমন সেটা তোমাদের এখানে বলতে চাইছে। ঠিক আছে, দেখো নামের মধ্যে রয়েছে গ্রেট গ্যাটসবি, তো ও গ্রেট কেন, ওর চরিত্রের মানে কি কি বৈশিষ্ট্য ওকে গ্রেট করে তুলেছে। ঠিক আছে, মোট কথা এখানে আমাদের গ্যাটসবির ক্যারেক্টারটাকে জানতে হবে, তার রোল, তার চরিত্র, তার সবকিছু আমাদের জানতে হবে। ঠিক আছে, তারপর দেখো তোমাদের বলেছে পাঁচ নম্বরে character of Tom Buchanan. Tom Buchanan কে ছিল? টম বিউক্যানন হচ্ছে গ্যাটসবির যে আর কি এক্স গার্লফ্রেন্ড, তার হাজবেন্ড ছিল হচ্ছে টম বিউক্যানন, যে কিনা ভীষণই অ্যারোগেন্ট, যেহেতু রিচ তাই ভীষণই অ্যারোগেন্ট একজন হচ্ছে পুরুষ, এবং সে হচ্ছে ভীষণই কি বলবো মানে স্বার্থপর একজন, ঠিক আছে। তো যেভাবে আর কি ন্যারেটার এই ড্রামাতে টমকে রিপ্রেজেন্ট করেছে আমরা সেটা আমাদের জানতে হবে, হ্যাঁ, যে টম বিউক্যানন আছে, টম বিউক্যানন তার ক্যারেক্টারটা। লাস্ট তোমাদের ছ নম্বরে বলেছে যে সোশ্যাল ক্রিটিসিজম, এই ড্রামাতে যে সোশ্যাল ক্রিটিসিজমটা ফুটে উঠেছে বা যেটা বোঝানো হয়েছে সেটা কি, ঠিক আছে। তো এই ছটা কোয়েশ্চেন তোমাদের এখান থেকে রয়েছে। ফার্স্ট তোমাদের টাইটেলটা, দেন তোমাদের ওয়েস্ট এগ আর ইস্ট এগের মধ্যে কম্পারিজনটা করতে বলেছে। তিন নম্বর তোমাদের বলেছে হচ্ছে বিভিন্ন সিম্বলগুলো ইউজ, যে যেই সিম্বলগুলো ইউজ করা হয়েছে এই ড্রামাতে। চার নাম্বার তোমাদের বলেছে হচ্ছে গ্যাটসবির ক্যারেক্টার কেমন ছিল বা রোল অফ গ্যাটসবি এভাবে আসতে পারে, বা মনে করো যে কোনো একটা লাইন তুলে দিল, তারপরে দিল যে গ্যাটসবির ক্যারেক্টারটা ডিফাইন করো, ঠিক আছে। পাঁচ নাম্বার তোমাদের বলেছে হচ্ছে টম বিউক্যানন তার ক্যারেক্টার কিরকম, এবং সবার সাথে তোমাদের আছে যে সোশ্যাল ক্রিটিসিজম, এই ড্রামাতে সোশ্যাল ক্রিটিসিজম কিভাবে দেখানো হয়েছে। তো এগুলি ছিল তোমাদের হচ্ছে এইট মার্কসের কোয়েশ্চেন এই ইংলিশের থেকে, the great Gatsby থেকে। আশা করি তোমাদের ভিডিওটি হেল্পফুল হবে। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবে। দেখা হচ্ছে নতুন ক্লাসে। Thank you.